শুরু হয় সংঘর্ষ। ধাওয়া পাল্টা ধাওয়া চলে ঘণ্টাখানেক। ইট পাটকেল নিক্ষেপে দুপক্ষের অন্তত 15 জন আহত হন। শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে এলাকা ছেড়ে দিতে শুরু করেন আনসার সদস্যরা। মূল গেটের সামনে অর্ধশতাধিক আনসার সদস্যকে ঘিরে ফেলে শিক্ষার্থীরা। পরে দুপক্ষকে শান্ত করতে সেনা মোতায়েন করা হয়। আনসার সদস্যরা এ সময় নিজেদের ইউনিফর্ম খুলে আত্মসমর্পণ করেন। পরে শিক্ষার্থীদের শান্ত করতে কথা বলেন সমন্বয়ক এবং উপদেষ্টারা।
মুক্তি চাই। স্বাধীন বাংলার মুক্ত মানুষ হিসাবে মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে মুক্ত বাতাসে সবাই শান্তির শ্বাস প্রশ্বাস নিয়ে যার যার অধিকার নিয়ে শেষে আমরা বাঁচতে চাই। আমরা বাঙালিরা হচ্ছি শক্তের ভক্ত, নরমের যম। আমরা সকলেই মুখে বলছি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে দেশটাকে মুক্ত করেছি, গত সরকারকে ক্ষমতাচ্যুত করে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমরা সুখ শান্তির আশায়, যার যার অধিকারের আশায়। যে শান্তির আশায় বীর বাঙালি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে গত সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, অল্প কিছু মানুষ সেই শান্তিটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার কিছুদিনের মধ্যেই দেশে দুর্যোগ নেমে এসেছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছে। আপনারা যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনারা এখন নিজেদের সুযোগ সুবিধার জন্য আন্দোলন করবেন না ওই পানিবন্দী মানুষদের কাছে ছুটে যাবেন তাদের জীবন রক্ষা করার জন্য? যে যে অধিকারের কারণে আপনারা এখন আন্দোলন করছেন, গত 15-16 বছর কেন আপনারা আন্দোলন করেননি? কোথায় ছিল আপনাদের আন্দোলন? আজকে যারা আন্দোলন করছেন তাদের জন্য আয়না ঘরে ঠিক ছিল, তাদের জন্য ডিবি হারুনের ভাতের হোটেলটাই ঠিক ছিল। আদর করে নিয়ে ভাত খাইয়ে তারপর বছরের পর বছর অন্ধকার ঘরে আটকে রাখতো, তারাই ঠিক ছিল। যারা আন্দোলন করছেন তাদের ভিতরে যদি বিন্দু মাত্র মনুষ্যত্ব বোধ থেকে থাকে, তাদের ভিতরে যদি বিন্দু মাত্র দেশপ্রেম থেকে থাকে, এগুলো বন্ধ করুন। যদি এগুলো বন্ধ না করেন, ডাক্তার ইউনূস যদি ক্ষমতা থেকে সরে দাঁড়ায়, আয়না ঘর নামে অন্য ঘর কিন্তু আবার চালু হয়ে যাবে। ডিবি হারুনের পরিবর্তে জল্লাদ হারুনরে এসে আপনাদের উপরে আবার জুলুম শুরু করবে, তখন বুঝবেন কত ধানে কত চাল। যারা আন্দোলন করছেন তাদের কাছে আমার আকুল আবেদন, অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করতে দিন। বাংলার মানুষ যেন মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে মুক্ত বাতাসে শান্তির শ্বাস প্রশ্বাস নিতে পারে, সেই ব্যবস্থা করতে দিন। বাংলার মানুষ যেন নির্ভয়ে যার যার অধিকারের কথা বলতে পারে, সেই ব্যবস্থা করতে দিন। আর যেন কোনো আয়না ঘরের জন্ম না হয়, সেই ব্যবস্থা করতে দিন। আর যেন ডিবি হারুনরা নিরীহ মানুষের উপর অত্যাচার করতে না পারে, সেই ব্যবস্থা করতে দিন। আজকে এই পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখে, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।